আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Laptop ঘর বিডির নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। যারা lenovo thinkpad মধ্যে এবং Dell latitude মধ্যে Laptop কিনতে চান তাদের জন্য আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি Dell plus lenovo thinkpad মধ্যে বেশ কিছু মডেল নিয়ে কথা বলবো। ভিউয়ার্স, কি কি মডেল থাকবে, কি কি কনফিগারেশন থাকবে জানতে হলে কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখতে হবে। প্রথমে আমি শোরুমের লোকেশনটা বলে দেবো। যারা সরাসরি শোরুম ভিজিট করে Laptop কিনতে চান তাদের সুবিধার্থে আমাদের শোরুম ঢাকা মিরপুর দশ নম্বর গোলচক্করের সাথে দক্ষিণ পাশে। যদি আপনি মেট্রো রেলের পিলার নাম্বার ধরে আসেন, মেট্রো রেলের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দুইশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, মার্কেটের নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। আর এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় নয় নাম্বার শপ Laptop ঘর বিডি। খুব সহজ লোকেশন, আপনি চাইলে কিন্তু সরাসরি চলে আসতে পারবেন। আর আমাদের কোনো সাপ্তাহিক ছুটি নাই, সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত। ভিউয়ার্স, প্রথমে যে ডিভাইসটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে thinkpad লাভার যারা আছেন তাদের জন্য খুবই স্লিম একটা Laptop, একদম লাইট ওয়েট একটা প্রোডাক্ট। যারা অল টাইম Laptop সাথে রাখেন, ট্রাভেল করেন, জার্নি করেন Laptop নিয়ে, তাদের জন্য রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। একদমই হ্যান্ডি একটা Laptop, খুবই সুন্দর একটা Laptop, x one carbon. বুঝতেই পারতেছেন কার্বন মানেই তো স্লিম Laptop. দেখেন একদম পাতলা একটা Laptop, x one carbon. এটা হচ্ছে কোর I five এর এইট জেনারেশন প্রসেসর থাকবে। এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন S S D, four G B share graphics থাকবে। বডি কন্ডিশন একদম ফ্রেশ পাবেন, অল ওভার একটা ফ্রেশ কন্ডিশন আছে। চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন, ফুল এইচডি রেজলিউশন থাকবে, I P S display, camera face lock available পাবেন, digital fingerprint sensor, keyboard backlight সুবিধা থাকবে। অনেকে রাতে কাজ করেন, ব্যাকলাইটটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ব্যাকলাইট পেয়ে যাবেন, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল থাকবে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন এবং সাথে একটা অরিজিনাল টাইপ সি চার্জার থাকবে, অরিজিনাল টাইপ সি চার্জার থাকবে। যারা ট্রাভেল করেন, জার্নি করেন, বিভিন্ন জায়গায় Laptop সবসময় সাথে রাখতে হয়, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন S S D, four G B share graphics থাকবে। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। তিরিশ হাজার পাঁচশো টাকা এই স্লিম Laptop টা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। কোয়ান্টিটি আছে, আপনি দেখে শুনে বুঝে কিন্তু পারচেস করতে পারবেন। এরপর আমি আরেকটা মডেল নিয়ে কথা বলবো, এটা হচ্ছে এইট জেনারেশনের একটা Laptop. এটা একশো আশি ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে থাকবে, ফুল এইচডি রেজলিউশন পাবেন, খুবই সুন্দর একটা আউটলুক আছে। ব্যাটারি হেলথের কথা যদি বলি, চার ঘন্টা প্লাস মাইনাস ব্যাকআপ পেয়ে যাবেন। যারা ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট থেকে শুরু করে ভিডিও এডিটিং, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং এই সমস্ত কাজ যারা করতে চান, একটু বাজেট কম, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে থাকবে। যে মডেল হলো Lenovo ThinkPad T four nine zero, core i five এর এইট জেনারেশন প্রসেসর পাবেন, এইট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন S S D, four G B share graphics থাকবে, সাথে একটা অরিজিনাল টাইপ সি চার্জার পাবেন। আজকের জন্য এই ডিভাইসের প্রাইস থাকতেছে মাত্র সাতাশ হাজার টাকা। যারা আমাদের কাছ থেকে Laptop পারচেস করবেন, প্রত্যেকটা Laptop এর সাথে একুশ দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের থাকবে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
আপনারা শোরুমে আসবেন, প্রত্যেকটা মডেলেরই কোয়ান্টিটি থাকবে, পাঁচটা সাতটা দেখে আপনি একটা পারচেস করবেন। বাসায় নিয়ে আপনি একুশ দিন নিজের মতো করে চেক করতে পারবেন। যদি কোনো প্রকারের প্রবলেম আপনি পান, সেক্ষেত্রে ওই ডিভাইসটাতে সেম আরেকটা ডিভাইস কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং পাঁচ বছর থাকবে ফ্রি সার্ভিস। যে সমস্ত ভাইরা ঢাকায় আসতে পারতেছেন না, চাইলে কিন্তু কুরিয়ারের মাধ্যমে Laptop পারচেস করতে পারবেন। ভিডিও নিচে নাম্বার দেওয়া আছে, আপনি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ভিডিও কলে দেখে ইনশিওর করতে পারবেন এবং কুরিয়ার অফিসে যাওয়ার পর কার্টন খুলে চেক করে নেওয়ার কিন্তু সুযোগ রয়েছে। এরপর আমি আরেকটা Laptop নিয়ে কথা বলবো, এটা আপডেট জেনারেশন thinkpad মধ্যে। thinkpad বিজনেস আপনারা জানেন, এটা আপডেট জেনারেশনের একটা Laptop. এটা কিন্তু একশো আশি ডিগ্রি ফ্ল্যাট হবে, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে, উনিশশো বিশ হাজার আশি, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে কিন্তু এটাতে, কিবোর্ড ব্যাকলাইট সুবিধা, joystick button, original type C charger থাকবে। একদমই ফুল ফ্রেশ কন্ডিশন আছে Laptop টি। মডেল হলো T fourteen, core i ফাইভের টেন জেনারেশন প্রসেসর। এতে আপনি ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো পাবেন S S D, eight G B share graphics থাকবে। কি কাজ করবেন আপনি, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং শুরু করে ম্যাক ক্যাটালগ বা অনলাইন বেসিক যে কাজ আছে, সব ধরনের কাজ কিন্তু চাইলে আপনি দমিয়া করতে পারবেন। আজকের জন্য এই ডিভাইসের প্রাইস থাকবে মাত্র চৌত্রিশ হাজার টাকা। অনেকে গিফটের ব্যাপারে প্রশ্ন করেন, যারা আমাদের কাছ থেকে Laptop পারচেজ করবেন, ভিডিওর মাঝখানে আমি গিফট আইটেমগুলো একটু দেখে দিচ্ছি। প্রত্যেকটা Laptop এর সাথে একটা মাউস থাকবে, সুন্দর একটা মাউস থাকবে এবং মাউসটা ব্যবহার করার জন্য একটা মাউস প্যাড পাবেন। বিভিন্ন গ্রাফিক্সের দেওয়া থাকবে, আপনি কিন্তু চয়েস করে নিতে পারবেন। এবং প্রত্যেকটা Laptop এর সাথে অরিজিনাল চার্জার পাবেন, চার্জারের সাথে একটা পাওয়ার কেবল থাকবে এবং আমাদের Laptop ঘর বিডির পক্ষ থেকে খুবই সুন্দর একটা ব্যাগ পেয়ে যাবেন, Laptop ঘর বিডি ব্র্যান্ডিং করা। আপনি Laptop ক্যারি করার সাথে সাথে অন্যান্য কাজেও কিন্তু ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, এরপর আমি Dell লাভারদের জন্য একটা মডেল নিয়ে কথা বলবো, যারা একটু বাজেট কম, প্রসেসরটা ভালো চান তাদের জন্য। একশো আশি ডিগ্রি ফ্ল্যাট হবে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। আজকেই কিন্তু মালটা আসছে, মোটামুটি দশ পিসের কোয়ান্টিটি আছে, আপনি দেখে শুনে বুঝে কিন্তু পারচেস করতে পারবেন। খুবই সুন্দর একটা Laptop. মডেল হলো Dell Latitude seven four seven zero, core i seven এর six generation processor, eight G B RAM আছে, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics থাকবে, চোদ্দ point one inch display, regular size. অনেকেই কিন্তু ছোট Laptop দিয়ে কাজ করতে পারেন না, এটা রেগুলার সাইজ চোদ্দ ইঞ্চি, আপনি কিন্তু চাইলে এই Laptop দিয়ে খুব সুন্দরভাবে কাজ করতে পারবেন। I seven এর six gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি ssd, সাথে অরিজিনাল চার্জার থাকবে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। যারা একটু কম টাকার মধ্যে Laptop কিনে ফ্রিল্যান্সিং শুরু করতে চান, মাইক্রোসফট ওয়ার্ড এক্সেলে কাজ করতে চান বা কর্পোরেট জব করেন, তারা কিন্তু চাইলে এই মডেলটা নিতে পারেন। আজকের জন্য এই ডিভাইসের প্রাইস থাকতেছে মাত্র বাইশ হাজার টাকা। বাইশ হাজার টাকায় কিন্তু I seven processor দিয়ে এই Laptop টা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপর আমি মেটাল বডির একটা Laptop দেখাবো Dell লাভারদের জন্য। খুবই সুন্দর একটা Laptop, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে Laptop টি, এখনো ক্লিন করা হয়নি, Laptop টা আজকে আসছে। এখানে স্টিকারের দাগ প্লাস ময়লা আছে, এটা কিন্তু আগলা ময়লা, এটা সুন্দর পরিষ্কার করলে কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। একদমই ফ্রেশ কন্ডিশন আছে, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন। এখানে একটা ক্যামেরা থাকবে, ক্যামেরা শাটার আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। দেখেন কন্ডিশন কিন্তু পরিষ্কার করার আগেই একদম ফুল ফ্রেশ।
অল ওভার ফ্রেশ কন্ডিশনে পাবেন, সাথে অরিজিনাল চার্জার থাকবে। মডেলটা যদি বলি, Dell Latitude seven four double zero, core i ফাইভের eight generation processor, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics পাবেন। ফিউচারে যদি আপনি চান র্যাম এসএসডি নিজের মতো করে কিন্তু বাড়িয়ে নিতে পারবেন, সেই সুযোগটা কিন্তু রয়েছে। আর এটা মেটাল বডির Laptop, মেটাল বডির Laptop কিন্তু রেয়ার প্রোডাক্ট, সবসময় কিন্তু পাওয়া যায় না। এই মুহূর্তে আমাদের কাছে কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবেন। চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন, ফুল এইচডি রেজলিউশন থাকবে। আর দেখেন বেজেল কত কম, একদম বেজেললেস একটা ডিসপ্লে পাবেন। খুবই সুন্দর একটা Laptop. আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা। ডেলের মেটাল বডির Laptop প্রাইস থাকবে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, শোরুমে অনেক কালেকশন আছে, একদম রিজনেবল প্রাইস থেকে শুরু করে আমাদের কিন্তু সর্বনিম্ন স্টার্টিং প্রাইস তেরো হাজার টাকা। তেরো হাজার টাকা থেকে মিড রেঞ্জ, হাই রেঞ্জ মোটামুটি সব ধরনের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে। যদি আপনারা শোরুম ভিজিট করেন, আমি আশাবাদী আপনাদের বাজেটের মধ্যে পছন্দের Laptop আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভিউয়ার্স, এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।